মালদায় সীমান্তে ঝামেলার জের চিন্তা বাড়াচ্ছে সীমান্ত সুরক্ষা বাহিনীর। উন্মুক্ত সীমান্তে জমি রক্ষায় বিএসএফের পাশেই অতন্দ্র প্রহরায় বাসিন্দারা। সীমান্তে অশান্তি রুখতে বাড়তি জওয়ান মোতায়েন বিএসএফের। মঙ্গলবার রাজ্যের বেশ কয়েকটি জায়গায় সীমান্তে বিএসএফ বিজেপি অশান্তির জেরে এদিন ফাঁসি দেওয়ায় উন্মুক্ত সীমান্তে বাড়তি জওয়ান মোতায়েন করল বিএসএফ। এদিকে অশান্ত পরিস্থিতিতে বিএসএফের পাশে একজোট গ্রামবাসীরাও। এদিন গ্রাউন্ড জিরোয় পৌঁছতে দেখা যায় একজোট হয়ে এলাকার পাহারা দিচ্ছেন গ্রামবাসীরা। বিএসএফ এর কাজে খুশি তারা। বলছেন, এর আগেও বহুবার এখানে গুলির লড়াই হয়েছে, আমরাই সে সময় কখনো বাংকার খুঁড়েছে, কেউ গিয়ে গুলির ট্যাঙ্ক বয়ে নিয়ে গিয়েছে। জমি আমাদের এলাকার সীমান্তের নদী, জল নেই, রাতে সহজেই অনুপ্রবেশ হতে পারে। বিএসএফ আছে বলে আমরা শান্তিতে আছি এলাকায়। মঙ্গলবার যেখানে উন্মুক্ত সীমান্তে ফেন্সিং দেওয়া নিয়ে মূলত সমস্যা বেড়েছিল, সেই ফেন্সিংয়ের দাবিতে সরব হয়েছেন সীমান্ত এলাকার গ্রামগুলির বাসিন্দারা। সকলেই চাইছেন দ্রুত ফেন্সিংয়ের কাজ শেষ করা হোক। এ নিয়ে প্রশ্ন করতেই সকলে একযোগে বলে উঠলেন, এলাকা দ্রুত ফেন্সিং চাইছি আমরা। দুদিকেই দুই দেশের ঘনবসতি, ওপারে অত্যাচারের নানা ঘটনা রোজ শুনছি, ফলে উদ্বেগ আছে, কিন্তু বিএসএফ এর সঙ্গে আমরাও আছি। রাতে আওয়াজ হলেই আমরা বেরিয়ে বিএসএফ এর পাশে গিয়ে দাঁড়াই। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।